প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ কিন্তু ভিড় জমাচ্ছে শুধু এই আয়নাঘরটি দেখার জন্য। আসলে কি আয়নাঘর বত্রিশ নম্বরে রয়েছে কিনা এটা দেখার জন্য কিন্তু প্রতিনিয়ত মানুষ কিন্তু ভিড় জমাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বত্রিশ নম্বরে এই মুহূর্তে মানুষ কিন্তু জনগণ ভিড় জমে আছে, কিন্তু যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি এই মুহূর্তে রয়েছি ধানমন্ডি বত্রিশ নম্বরে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে প্রতিনিয়ত মানুষ এই ধানমন্ডিতে ভিড় জমাচ্ছে আসে আর শুধু আয়নাঘরটি দেখার জন্য। সবাই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখতে পাচ্ছি একজন ভাই কিন্তু সেই আয়নাঘরটি দেখতে আসে, কিন্তু আসলে কোনো খোঁজ পায় কিনা আর ভিতরে কি আরো কোনো কিছু রয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু এই আয়নাঘরটি দেখার জন্য প্রতিনিয়ত মানুষ ভিড় জমাচ্ছে। সবাই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আরে আদারি অল্প উপরে কিন্তু নাই আছে খালি
এ ভাইয়া কিছু কিছু পাইছেন ভাই? না, কোনো কিছু পাইছেন আপনি? আয়নাঘর পাইছেন? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিনিয়ত মানুষ কিন্তু ভিড় জমে আছে শুধু এই আয়নাঘরটি দেখার জন্য। এখানে অনেক মানুষ, এই যে একজন আপু, একজন আপু নামতে আছে। একজন আপু। ভাইজান কি দেখতে আসছেন? কি দেখতে আসছেন?
আসছি এখানে কি অবস্থা দেখার জন্য আসছি।
আয়নাঘর, আয়নাঘর
শুনি তো তাই বলতেছে আয়নাঘর।
দেখিয়া মানে দেখিয়া কি বলতে পারছেন কি এটা কি আয়নাঘর নাকি?
রাখেন আপনার মুখটা আগে আমি দেখে দিই আগে।
শুধু
আপনি কোন টেলিভিশন?
আর আমরা কন্টেন্ট ক্রিয়েটর।
এলে আইন আইন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিনিয়ত মানুষ কিন্তু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই আয়নাঘরে কিন্তু একজন ছেলে কিন্তু খুঁজতে আছে। আপনার ওই যে দেখা যাচ্ছে কিন্তু ভাইটি খুঁজতে আছে, আসলে নিচে কি আরো কোনো ভবন আছে কি না সেই জন্য কিন্তু লাঠি নিয়ে খুঁজতে আছে ভাইটি। আজকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হুম, ওই যে একজন ভাই খুঁজতে আছে, সবাই।